গ্রামের এক কোণে ছোট্ট একটি কুঁড়েঘর, সেখানে থাকতেন হাজী আব্দুল খালেক মিয়া। সবাই তাকে মুরব্বী বলে ডাকত। মুখে দাড়ি, হাতে তাসবিহ, আর চোখে সবসময় শান্তির ছায়া। কিন্তু গ্রামের সবাই তাকে সবচেয়ে বেশি চিনত আরেকটা পরিচয়ে। তিনি ছিলেন কবর খননকারী। বছরের পর বছর ধরে যত মানুষ মারা যেত, খালেক মুরব্বী নিজ হাতে তার কবর করতেন। কখনো ভোরে, কখনো রাতে, কখনো ঝড় বৃষ্টির মাঝে। তিনি কাঁদতে কাঁদতে বলতেন, এই মাটি আমাদের সবার শেষ ঠিকানা। লোকেরা অবাক হতো, এত কষ্ট করে তিনি নেন না কোনো মজুরি, শুধু বলেন, মরার কাজ টাকা দিয়ে হয় না ভাই, এটা আমল। একবার এক কিশোর এসে জিজ্ঞাসা করলো, মুরব্বী, আপনি তো সারা জীবন কবর করেন, ভয় করেন না? মুরব্বী তখন একটু হেসে বললেন, ভয় তো যাদের নেই তারা করে, আমি তো প্রতিদিন মনে করি আজকে কবর আমারও হতে পারে। দিন যায়, বছর গড়ায়, একদিন খবর এলো মুরব্বী আর নেই। গ্রামের সবাই ছুটে এলো, এবার করতে হলো একটা কবর। কিন্তু সেই কবর কেউ করতে পারছিল না। সবাই কাঁদছিল যে কবর করে গেছে সবার জন্য, আজ তার নিজের জন্য কবর করার কেউ নেই। শেষমেশ গ্রামের কিছু যুবক মিলে কবর করলো, তাকে দাফন করলো ঠিক সেই গাছতলায়, যেখানে বসে বসে তিনি একদিন বলেছিলেন, আমার কবরটা আমার কবরটা এখানে করো, যেন পাখির আওয়াজ ঘুম ভেঙে কিয়ামতের দিন। আজ সেই গাছ আছে, পাশে মাটি পড়ে আছে নরম করে। আর মানুষ বলে, মুরব্বী ছিল না কেবল একজন কবর খননকারী, তিনি ছিলেন মৃত্যুর প্রস্তুতির একজন প্রাকৃতিক শিক্ষক। তবু।